আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কথা বলতে চাই সাম্প্রতিক যে সফরটা রয়েছে জিম্বাবুয়ে দলের বাংলাদেশের বিরুদ্ধে 5 ম্যাচের টি২০ সিরিজ খেলতে তারা আসছে। ইতিমধ্যেই তাদের 15 মেম্বার্স স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং বাংলাদেশের দলটা কেমন হবে সে নিয়ে চারপাশে চমৎকার গুঞ্জন চলছে, চায়ের কাপে ঝড় উঠছে। টি২০ বিশ্বকাপ আসন্ন, আগামী জুনের 1 তারিখ থেকে সেটা ওয়েস্ট ইন্ডিজ আমেরিকায় মাঠে গড়াবে। সেই টি২০ বিশ্বকাপের স্কোয়াডটাই বা কেমন হবে সব নিয়ে কথা বলবো আজকের এই আলোচনায়। দেখুন, জিম্বাবুয়ে কিন্তু বাংলাদেশে ক্রিকেট খেলতে আসছে 5টা টি২০ ম্যাচ খেলতে, বেড়াতে কিন্তু তারা আসছে না। So you don't take them lightly. যদি হালকাভাবে নেন তো আপনি ঠকবেন, হারবেন। দেখুন, বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে মহা পরাক্রমশালী বা শক্তিশালী কোনো দল নয়। টি২০ র্যাঙ্কিংয়ে আমরা হয়তো 9-এ আছি, জিম্বাবুয়ে এই মুহূর্তে 12 নম্বরে অবস্থান করছে। তার মানে এই নয় যে তাদেরকে আমরা হেসে খেলে বলে কয়ে প্রত্যেকটা ম্যাচে হারিয়ে দিব, বরং তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবে, যেহেতু ফরম্যাটটা টি২০ এবং ছোট দৈর্ঘ্যের ক্রিকেট। সো এইখানে ধনী গরিব, বড় ছোট এই ব্যবধানটা একদমই কমে আসে। আর হালের টি২০ ক্রিকেট যতটা ধুন্ধুমার অ্যাগ্রেসিভ অ্যাটাকিং মোডে চলে গেছে, সে জায়গা থেকে আমরা কিন্তু অনেকটাই পিছিয়ে আছি। আপনি যদি মাইন্ডসেটের কথা চিন্তা করেন, আইপিএল দেখছেন 200 হচ্ছে, 224 চেজ করতে গিয়ে আর একটা দল 220 করছে, 211 12 সাকসেসফুলি চেজ হয়ে যাচ্ছে, এভরিডে চেজ হচ্ছে। এইরকম একটা অবস্থায় হালের টি২০ ক্রিকেট পৌঁছে গেছে। সেই জায়গায় বাংলাদেশি ক্রিকেটাররা কদিন টি২০ ফরম্যাটে 200 করেছে বা 200 সাকসেসফুলি তাড়া করে জিতছে। তো এই যে বড় স্কোর করা এবং সেই স্কোরকে ধাওয়া করে খুব কাছাকাছি যাওয়া কিংবা ম্যাচ বের করে নেওয়া, এই অভ্যাসটাই তো বা মাইন্ডসেটটাই তো আমাদের গড়ে ওঠেনি। হ্যাঁ, পিচকে আপনি দোষ দিতে পারেন, আমাদের হিটিং অ্যাবিলিটির ঘাটতি কমতি আছে, সেগুলোকে আপনি দায়ী করতে পারেন। তো এইগুলো আলোচনা যদি আমরা পেছনেও রাখি, তবে জিম্বাবুয়ের চেয়ে আমরা খুব শক্তিশালী দল, একথা আমি মানতে নারাজ। বরং জিম্বাবুয়ে বাংলাদেশের জন্য এমন একটা প্রতিপক্ষ, এদের সাথে জিতলে চারপাশে কেউ আপনাকে এতটুকু বাহবা দেবে না, জেতারই তো কথা, জিতেছেন, এ আর এমন কি। কিন্তু হেরে গেলে জাত গেল গেল বলে যে চারপাশে রব উঠবে, সেইটা সইতে পারবেন তো? So you have to be careful from the very beginning. আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ তারা সতর্কই আছেন, সে কারণে বেস্ট পসিবল টিমটা নিয়েই বাংলাদেশ জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। সাকিব মুস্তাফিজকে সে কারণে শুরুর থেকে তারা পেতে চেয়েছিল, কিন্তু পাচ্ছে না। সাকিব আমেরিকায় অবস্থান করছেন, ফিরে এসে ডিপিএল এর দু একটা ম্যাচ তিনি খেলে ম্যাচ প্র্যাকটিস করবেন এবং ঢাকা পর্বে যে শেষ দুটো টি২০ হবে 10 ও 12ই মে, সেইখানে হয়তো তাকে পাওয়া যেতে পারে। মুস্তাফিজেরও হয়তো সেইরকমই অবস্থা, কিংবা চট্টগ্রাম পর্বে গিয়ে 5-7 শেষের দুটো টি২০-তে বড় জোর তাকে পাওয়া যেতে পারে। আইপিএলে ছুটি তাকে এক্সটেন্ড করা হয়নি, তাকে দেশে ফেরত চলে আসতে হচ্ছে এবং লাস্ট ম্যাচটা আইপিএলে তার বেশ খারাপও গেছে, আমরা জানি। তো এইগুলো ভালো খারাপ মিলিয়েই কিন্তু একজন ক্রিকেটার। সো ব্যর্থতা সাফল্য পাশাপাশি অবস্থান করে। 15 সদস্যের জিম্বাবুয়ে দলটা দেখলে বুঝবো কতটা শক্তিশালী এই দল। ইয়াং এবং এক্সপিরিয়েন্সের একটা পারফেক্ট ব্যালেন্স এখানে আছে। সিকান্দার রাজা দলটির ক্যাপ্টেন, পি আকরাম নতুন মুখ, বেনেট, রায়ান বার্ল পরিচিত মুখ, Campbell, Ervine, Gambia, Luke Jongwe, Madande, Marumani, Wellington Masakadza, Muzarabani, Ndlovu, Richard Ngarava এবং শেন উইলিয়ামস। বাংলাদেশ দল 17 সদস্যের যে স্কোয়াড ঘোষণা করেছে ক্যাম্পের জন্য, 26 থেকে 28 এপ্রিল ক্যাম্প হবে চট্টগ্রামে, 28 তারিখে দল ঘোষণা করা হবে। সেই ক্যাম্পে আছেন শান্ত দলীয় অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন এবং সৌম্য সরকার। সো এই স্কোয়াড থেকে বা এই ক্যাম্পের 17 জন থেকেই তো আমাদের 15 জন বেছে নিতে হবে, তাই না? সো বাংলাদেশ দল ঘরের মাঠের বিবেচনায় হয়তো মাচ বেটার সাইড হবে, কিন্তু আমাদেরকে quality, potential, up to the mark, ভালো ক্রিকেট খেলেই জিম্বাবুয়েকে হারাতে হবে এবং এটা টি20 ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন, সুতরাং এটাকে আমরা একেবারেই হালকাভাবে দেখছি না, দেখতে পারবো না। তামিমকে ফিরিয়ে আনার একটা গুঞ্জন শোনা যাচ্ছে মিডিয়া পাড়ায়, তামিম ইকবালের কথা বলছি। এটা কি আদৌ সম্ভব কিনা আমার তো বিশ্বাস করতে ইচ্ছে করে না। যদি ফিরিয়ে আনা হয়ও নেহায়েত মন্দ হবে না, যদিও তার T20 world cup stats নিয়ে অনেকে কথা বলছেন। স্ট্যাটস সবসময় সঠিক চিত্র আপনাকে দেবে না, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে না। তামিমের যে এক্সপেরিয়েন্স, তার যে কারেন্ট ফর্ম, এই দুটো মিলেই তিনি যদি ফর্মে থাকেন তো দারুণ হবে তার ইনক্লুশনস। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর হ্যাঁ, Shamsul Islam স্পোর্টস কমেন্টেটর আমার আগের পেজটি হ্যাক হয়ে গেছে, ওটাতে আর কাজ করার কোনো সুযোগ নেই। শামসুলস অ্যানালাইসিস এই পেজটা ফলো করে সঙ্গে থাকুন। Thank you.